রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে ফলো করে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। এই রেসিপি করার জন্য এখানে আমি লাউ পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা বাটিতে বেশ কিছুটা পোস্ত নিয়ে আমি একটু জলে ভিজিয়ে রাখছি। আর একটা বাটির মধ্যে আমি কিছুটা সর্ষে নিয়ে সেটাও ভিজিয়ে রাখবো। আর তার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়ে একবারে এইগুলোকে সমস্ত কিছু মিলিয়ে পেস্ট করে নেব। কিছু আমি একসঙ্গে পেস্ট করিনি, সবটাই আমি আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছি। একটা রেসিপি যদি করা হয় তাহলে কিন্তু মাছ মাংস সবই পড়ে থাকবে আর এই লাউ পাতার বাটি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। করাও কিন্তু খুব সহজ আর খুব কম সময়ে এটি হয়ে যায়। একটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। ভালো মতো ভাজা হতেই ওর মধ্যে দিয়ে দিলাম লাউ পাতাগুলোকে। এবার বেশ কিছুক্ষণ হাই আঁচে রেখে কন্টিনিউ এটাকে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে, কারণ এই লাউ পাতায় প্রচুর পরিমাণে জল আছে। তার জন্য এটাকে ভালো করে এইভাবে ভাজতে হবে যতক্ষণ না লাউ পাতার ভেতরে জলটা বেরিয়ে আসে। তো হাই আঁচে এইভাবে ভাজতে ভাজতে লাউ পাতায় যতটা পরিমাণে জল আছে সবটাই বেরিয়ে আসবে। এবার এটাকে আমি এক চামচ মতো আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটুখানি আদা বাটা এখানে অ্যাড করে দিচ্ছি। আদা বাটাটাও খুব ভালো করে মিশিয়ে কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন আমি কয়েক মিনিট গ্যাসটা কমিয়ে রেখেছি। এইদিকে একটা বাটির মধ্যে সর্ষে পোস্ত আর যা যা আমি পেস্ট করে নিয়েছিলাম সমস্তটা একসঙ্গে অ্যাড করে নিলাম। আর এইগুলোর মধ্যে কিন্তু একটুখানি জলও অ্যাড করতে হবে, কারণ এই শাকের মধ্যে কিন্তু আমরা খুব একটা জল দেব না। এই বাটিটা ধুয়েই যতটা পরিমাণে জল দেওয়ার ততটাই দেব, খুব একটা জল দেওয়া যাবে না এখানে। এবার এইদিকে দেখো শাকটা কিন্তু স্মুথ হয়ে এসছে। শাকটা এইভাবে ভাজতে ভাজতে মধ্যে একটা স্মুথ ভাব চলে আসবে। এবারে এখানে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি। আর আমি আমার মায়ের কাছে শুনেছিলাম যে যে কোনো শাক পাতা নাকি হলুদ ছাড়া খেতে নেই। আমরা অনেক কিছু হলুদ ছাড়া রান্না করি, কিন্তু কোনো শাক পাতা রান্না করলে তখন কিন্তু অবশ্যই হলুদ দেওয়া উচিত। আর এবারে ওই পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে কয়েক মিনিট এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এই রেসিপি বাটিটার মধ্যে আমি সর্ষে পোস্তর পেস্ট রেখেছিলাম, সেটাকে ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। কয়েক মিনিট ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এটাকে এমনভাবে ভাজতে হবে যাতে একদম শুকিয়ে না যায়। একদম শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ওপর থেকে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। এটা একটু গা মাখা গা মাখা ভাব হলেই খেতে বেশি ভালো লাগবে। সত্যি কথা, এরকম একটা রেসিপি যদি প্রথম পাতে থাকে তাহলে কিন্তু অন্য আর কোনো তরকারির দরকারই হবে না। তো আমার মনে হয়েছিল আমি কেন এতটা অল্প করেছি, আরও বেশি করে কেন করলাম না, এতটাই সুস্বাদু হয়েছে এই লাউ পাতা। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।